Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে ভীষণ হেলদি আর টেস্টি একটা রান্না শেয়ার করব। কিছু কিছু রান্নাতে অনেকে তেলের আধিক্য দেখে অনেক মন্তব্য করেছেন। একটা কথা বলি, পূর্ববঙ্গীয় সাবেকি রান্নায় তো একটু তেলের আধিক্য থাকবেই। তবে যারা স্বাস্থ্যকর রান্না পছন্দ করেন তাদের কথা মাথায় রেখে আজ মমস কিচেন ল্যাবে তৈরি হলো ওটসের chilla আর dohi aloo. রান্না দুটি যেমন স্বাস্থ্যকর তেমনই সুস্বাদু। তবে চলুন দেখে নেওয়া যাক। dohi aloo বানানোর জন্য 500 গ্রাম আলু কেটে সিদ্ধ বসিয়ে দিতে হবে। এদিকে আলু সিদ্ধ হোক, ওইদিকে ওটসের চিল্লার প্রিপারেশন করতে হবে। এর জন্য এক বাটি ওটস, পেঁয়াজ কুচি, কারি পাতা, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি আর ডিম লাগবে। এবার ওটস মিক্সিং জারে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। হাতে সময় কম থাকলে ওটস নাও গুঁড়ো করে নিতে পারেন, তাহলেও chilla বানানো যাবে। তবে গুঁড়ো করে নিলে chilla একদম স্মুথ হবে। দেখুন, ওটস একদম স্মুথলি গুঁড়ো হয়ে গেছে, একটুও দানা ভাব নেই। এবার একটা বড় বাটিতে গুঁড়ো করা ওটস নিয়ে নিতে হবে। এবার এতে একে একে পেঁয়াজ কুচি, কারি পাতা, রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এতে টমেটো কুচি বা সিজনাল যে কোনো সবজি দিতে পারেন। এরপর ধনে পাতা কুচি, একটা গোটা ডিম, লবণ আর হলুদ দিয়ে দিতে হবে। এরপর অল্প অল্প করে জল দিতে হবে আর মিক্স করতে হবে। একবারে বেশি জল কখনোই দেবেন না, তাহলে চিল্লার ব্যাটার একদম পাতলা হয়ে যাবে। তার ফলে তাওয়া থেকে আর chilla তুলতে পারবেন না, ভেঙে ভেঙে যাবে। যারা ডায়েটে আছেন তারা এতে কিছু সবজি দিয়ে দিলেই একদম ফুল প্লেট একটা মিল হয়ে যাবে। আর যারা ডায়েটে নেই তারাও এই খাবারটা খেতে পারেন, যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্যকর। দেখুন, চিল্লার ব্যাটার গোলা হয়ে গেছে। এটা ঢাকনা চাপা দিয়ে মিনিট 15 রেস্টে রেখে দিতে হবে। এই দিকে এইটা রেস্টে থাক, অন্যদিকে dohi aloo বানিয়ে নিতে হবে। দেখুন, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে আলুর জল ফেলে দিতে হবে। এরপর গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে 3-4 চামচ সাদা তেল দিয়ে দিতে হবে। এবার দুটো শুকনো লঙ্কা, সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে দিতে হবে। 500 আলুর জন্য 4 চামচ তেল ব্যবহার করা হয়েছে। ভালো করে ভেজে নিতে হবে। এরপর ওতে সামান্য হিং ফোড়ন দিয়ে দিতে হবে। সামান্য নাড়াচাড়া করে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিতে হবে।
আলু শুরুতেই খুব ভালো করে সিদ্ধ করে নেবেন, কারণ এরপরে টক পড়লে আর কিন্তু আলু সিদ্ধ হবে না। এবার ধিমে আঁচে বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে। এবার স্বাদ মতন লবণ, চেরা কাঁচা লঙ্কা আর থেতো করা আদা দিয়ে আবারও মিনিট দুয়েক ধিমে আঁচে ভাজতে হবে। এইদিকে আলু ভাজা হতে থাকুক, অন্যদিকে গ্রেভির প্রিপারেশন করে নিতে হবে। গ্রেভি বানানোর জন্য একটা বাটিতে 2 চামচ টক দই নিয়ে নিতে হবে। এবার এতে একে একে সামান্য হলুদ, অল্প চিনি আর অল্প জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। হলুদটা অপশনাল, নাও দিতে পারেন, তবে ডায়েটের রান্নায় আমি সবসময় হলুদ ব্যবহার করাটাকেই প্রেফার করি। ভালো করে ফেটিয়ে নেবেন যাতে একটুও লাম্প না থাকে। এবার ভেজে নেওয়া আলুর মধ্যে পুরো দইয়ের মিশ্রণটা ঢেলে দিতে হবে। তারপর ভালো করে মিশিয়ে দিতে হবে। এই পর্যায়ে গ্যাস একদম বন্ধ রাখবেন, না হলে দই ফেটে যেতে পারে। ভালো করে মিশিয়ে গ্যাস জ্বালিয়ে ঢাকনা চাপা দিয়ে মিনিট 5-7 রান্না হতে দেবেন। এই সময়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রাখবেন। এইদিকে রান্না হতে থাক, অন্যদিকে chilla ভেজে নিতে হবে। একটা তাওয়া খুব ভালো করে গরম করে তাতে ঘি ব্রাশ করে নিতে হবে। আপনারা চাইলে সাদা তেলও ব্রাশ করে নিতে পারেন। দেখুন, ঘি দেওয়ার সাথে সাথেই কি পরিমাণ ধোঁয়া উঠছে, তার মানে বুঝে নিন কতখানি তাওয়া গরম করা হয়েছে। এবার চিল্লার ব্যাটারের ঢাকনা খুলে সামান্য মিক্স করে এক হাতা করে নিয়ে গরম তাওয়াতে দিয়ে হাতার পেছন দিকটা দিয়ে সামান্য গোল করে দিতে হবে। chilla খুব বেশি পাতলাও হয় না, আবার খুব বেশি মোটাও হয় না, তাই খুব বেশি ব্যাটারকে পাতলা করবেন না। অল্প ছড়িয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রান্না হতে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একদম ঢিমিয়ে রাখবেন। ঢাকনা চাপা দিয়ে মিনিট দুয়েক রাখতে হবে। তারপর ঢাকনা তুলে উল্টে দিতে হবে। এই পর্যায়ে আর ঢাকনা চাপা দেওয়ার প্রয়োজন নেই। অপর পিঠটা মিনিট খানেক সেকে নিতে হবে। দেখুন, দুই পিঠেই কি সুন্দর হালকা বাদামি রং ধরেছে, chilla ভাজা হয়ে গেছে। এইভাবে একে একে সমস্ত chilla ভেজে নিতে হবে। প্রতিবার chilla ভাজার আগে তাওয়াতে সামান্য ঘি ব্রাশ করে নেবেন, তাহলে আর তাওয়াতে আটকে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর ব্যাটারও প্রত্যেকবার একটু করে গুলে নেবেন, তাহলে পুরো সমানভাবে চিল্লাতে পেঁয়াজ, কারি পাতা, রসুন, আদা সব ছড়িয়ে পড়বে।
এই চিল্লার সাথে দই আলু সার্ভ করা হবে বলে এই চিল্লাতে টমেটো কুচি দেওয়া হয়নি। আপনারা যখন বানাবেন চিল্লাতে অবশ্যই টমেটো দেবেন। টমেটোর স্বাদ চিল্লার স্বাদকে আরও বহুগুণ বাড়িয়ে দেয়। এইভাবে ধীরে ধীরে প্রত্যেকটা chilla একটু সময় নিয়ে ঢিমে আঁচে ভেজে নেবেন। দেখুন, একে একে সবকটি চিল্লাই ভাজা হয়ে গেছে। কি সুন্দর লাইট ব্রাউন কালার এসেছে। আর দেখুন, থিকনেসটা খুব বেশিও নয়, আবার খুব কমও নয়। চলুন, এইদিকে দই আলুও তৈরি হয়ে গেছে। দেখুন, ঢাকনা তুলতেই কি অপূর্ব দেখতে লাগছে। এতে কিন্তু খুব বেশি তেল মশলা একদম দেওয়া নেই, গরমের জন্য একদম আদর্শ। এবার একটা সার্ভিং প্লেটে একে একে chilla সাজিয়ে দিতে হবে। এর সাথে দই আলু আর আচার পরিবেশন করুন। আচারের রেসিপি এই চ্যানেলেই দেওয়া আছে। যারা ডায়েটে আছেন, ভালো কিছু খেতে ইচ্ছা করছে, এইভাবে chilla আর দই আলু বানিয়ে নিন, অপূর্ব লাগবে খেতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে মমস কিচেন ল্যাবের সাথে থাকুন। আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর Mom's Kitchen Lab দেখতে থাকুন।